প্রিয় ভিউয়ার্স, সকালবেলা একদম অসুস্থ হয়ে গেছি। ভালোবাসা হারিয়ে গেলে মানুষের যা হয় আর কি। ঘুম থেকে উঠে তোড়জোড় সকালের একটু শাক পাতা বা তরকারি আনতে বাজারে যাব। সেই সময় এই আমার পোষ্য প্রাণটা দরজা খোলা পেয়ে হারিয়ে গিয়েছিল। ওর পেছন পেছন আমি যাই আর ও আমার কোনো কথাই শোনে না, উল্টা আমাকে আক্রমণ করে। কি ভালোবেসে এক মাস বয়স থেকে লালন পালন করে চার বছর ধরে আদর করে কাছে নিয়ে খাইয়ে পরিয়ে ঘুমিয়ে এই প্রতিদান পেলাম। এই যে গেট খোলা পেয়েছে, এইখান থেকে দৌড়িয়ে ছয়তলা থেকে নিচে নেমে গেছে। সেইটা নিয়ে আসতে পারিনি, ও আমাকে খুবই অ্যাটাক করছে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে ওকে আবার আমি নিয়ে ঠিকঠাক আসতে পারছি, তা মানুষের সাহায্যে একা পারিনি। তো সকল ঘরের কাজকর্ম সেরে বাজারে চলে গেছি পরে আর কি। আর এটা গ্রামের পাহাড়ি জুম চাষের বাজার। এইসব শাকসবজি খেতে এতটা সুস্বাদু, সেই গ্রাম বাংলায় আমরা যা খেয়েছি সেই একই স্বাদ। কিন্তু ঢাকায় অন্য অন্য ভ্যানগাড়ি বা সবগুলোতে যতই ভালো করে নিয়ে রান্না করি না কেন সেটার কোনো স্বাদই নেই, কেন জানি না। এই দেখুন এখানে মুরগি, মোরগ, শাকসবজি সব কিছু পাওয়া যায়। আর খেয়েও এত তৃপ্তি মনে হয় সেই গ্রামের ক্ষেত থেকে নিয়ে এসে খেয়ে নিচ্ছি, খুবই ভালো। ওদের এখানে তেমন সারই ব্যবহার করে না এইসব বাজারে। কি করব, কষ্ট হলেও এখান থেকে অল্প অল্প নিয়ে খাই। আর আজকাল খাওয়ার ভিতরেই কিন্তু সমস্ত রোগ তৈরি হয়, খাবারে ভেজাল, রং মেশানো, প্রিজারভেটিভ, কত রকমের রাসায়নিক ব্যবহার করে সব কিছুতে কোনো একটা জিনিস বাদ নেই, শিশু খাদ্য, বড়দের সব কিছু। তো দেখুন এখানে থরে থরে সাজানো পাহাড়ি জুম চাষে সব রকম আইটেম পাওয়া যাবে, কোনোটা বাদ যাবে না। এর তুলনামূলকভাবে একটু দাম। সুস্থ ভালোভাবে থাকতে এরকম একটু খাওয়া উচিত। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই দেখুন নিয়ে আসছি শাকসবজির সঙ্গে একটা পাহাড়ি মোরগ। এই মোরগের রান্না বান্না করব। অনেক আগে খেয়েছি, কারণ এদের মোরগ এত দাম, কেজি আটশো টাকা করে একটা মোরগ, তিন কেজি চার কেজি হয় বড় সাইজের। তো খেতে ইচ্ছে হয়েছে নিয়ে নিলাম। একদম ভালোভাবে জবাই করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। সব মশলাপাতি এক পাকে দিয়ে রান্না করব। সকালবেলা যে ধাক্কল গেছে তাতে একদম হার্টবিট বন্ধ হয়ে গেছিল আমার। আল্লাহ পাক আমার কাছে আমার যা আছে সন্তান সন্তান সংসার আত্মীয় স্বজন সবাইকে যেন সুস্থ রাখে, আমার সামনে থেকে কেউ যেন হারিয়ে না যায়। খুব কষ্ট লাগে, এই তো কটা দিন আমরা বাঁচবো, তার ভিতরে কেউ হারিয়ে গেলে খুবই খারাপ লাগে অল্প সময়ে, তাও আবার। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মুরগি কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ, সমস্ত মশলাপাতি, হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, লবণ, স্বাদ মতো তেল দিয়ে মেখে নিচ্ছি। আদা রসুন বাটা কিন্তু এখনও দেই নাই, কারণ ওইটা একবার কষিয়ে নেব মশলাপাতি, তারপরে দিব। আর এই মুরগিটা খেতেও একদম গ্রামের মুরগির মতোই খুবই সুস্বাদু, যদিও একটু শক্ত দেখায় কিন্তু এত দ্রুত সেদ্ধ হয়ে যায়, কি বলবো। গ্রামের খাবার তো সবাই আমরা খাই জানেন। এই দেখুন আদা রসুন বাটাও দিয়ে দিলাম দ্বিতীয় কষানোর সঙ্গে। এই কষানোর সঙ্গেই গোশ সেদ্ধ হয়ে যায়, এতটা ভালো গ্রাম বাংলার মুরগিগুলো। তো কষিয়ে কষিয়ে একদম জল কমিয়ে নেব। এই যে দেখুন চুলার জাল মাঝারি আছে, রান্না করতেছি। খুবই সুঘ্রাণ বের হয়েছে কষাতে কষাতে। তো এতটা তেল হয়েছে যে তেলটা তো আর জাল দিলে কমবে না, এটা তেল থেকেই যাবে। তো কষানো হয়ে গেছে ফাইনালি, তেলে ভরপুর, সামান্য পানিও আছে, কি আর করার, এর ভিতরে ঝোলই দিয়ে দেব, কারণ মুরগি অলরেডি সেদ্ধই হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে আরও তিন চার মিনিট ভালোভাবে মাঝারি এসে জাল দিয়ে নেব। আপনাদের জন্য দোয়া করছি, আপনাদের চারপাশ পারিপার্শ্বিক সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর সকালবেলা যেই ব্যাপারটা হইল, আমি তো একদম দম আটকায় গেছিল যে আমার পোষ্য সোনা হারিয়ে যাবে বোধহয়। নেমে গেছে নিচে, ডাকি কাছে আসে না, ধরতে গেলে আমাকে খুব বাঘের ন্যায় শরীর ফুলিয়ে অ্যাটাক করতে গেছে। যাই হোক, দোয়া পড়তে পড়তে আল্লাহর রহমতে শান্ত হওয়ার পরে মানুষ ডেকে তারপর নিয়ে আসতে পারছি। ও তো আমার প্রিয় সন্তান, কারণ ওকে তো আমি লালন পালন করছি, ওকে তো হারাতে দেওয়া যাবে না। আল্লাহর ডাক সেটা আলাদা, সেটা আমারও হতে পারে, তো আমার জন্য দোয়া করবেন। জল দেওয়া হয়ে গেছে প্রিয় বিয়ার্স, নেড়ে চেড়ে দিচ্ছি মশলাপাতিগুলো। আরও দুই এক মিনিট জাল দিয়ে নেব, একদম গায়ে মাখা করব। আলহামদুলিল্লাহ, এই দেখুন আমার লাল লাল মুরগির ঝোল রান্না হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। তো আজকের এই অবধি, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।